আপুর হ্যান্ড পার্সের ব্যাপারটা খুব ইন্টারেস্টিং লাগছে।
ও, thank you so much.
আপনি নিচে ধরবেন।
আমার ইউনিক জিনিস পছন্দ, সো আমি ইউনিক জিনিস কালেক্ট করতে পছন্দ করি। আর যেহেতু আমি মিউজিশিয়ান, সো মিউজিক্যাল কিছু থাকলে it's like পছন্দ।
মিউজিশিয়ান, এর সাথে পিয়ানোটা চলে যায়। তো আমি যতটুকু জানি আপনি কিন্তু ছোটবেলা থেকে নজরুল গীতির উপর অনেক তালিম নিয়েছিলেন।
জি, ছোটবেলার থেকে নজরুল গীতি না, আমি ছোটবেলার থেকে বেসিক্যালি ক্লাসিক্যালি শিখেছি, যেটা আমাদের শিখে আসা যেটা বেসিক্যালি দরকার।
তো এখন কি নিয়ে ব্যস্ত যাচ্ছে আপনার?
মানে আসলেও যদি একটা সিঙ্গারের যদি প্রাতিষ্ঠানিক শিক্ষাটা যদি না আসে, ইন the long run কিন্তু কেউ মানে এগিয়ে যেতে পারবে না স্বাভাবিকভাবে। So that is very important.
এখন কি নিয়ে ব্যস্ত যাচ্ছে আপনি?
এখন এই যে কাজ নিয়ে যে আপনাদের সামনে দাঁড়ায় আছি, এটা নিয়ে ব্যস্ত এখন কাজ করতেছি।
লাস্ট আকাশেতে লক্ষ্য তারা
আর I hope that আরও ভালো ভালো বেটার মুভির গান করতে পারি, কারণ আমার চলচ্চিত্রে খুবই কম গান করা হয়েছে। বাট ডেফিনেটলি আমি চাই যে আমি আরও বেশি বেশি গান করি।
আপনার বাইরে একটু গান, লক্ষ্য করে গানটা শুনতে পারবো?
একটু গাইছি তো অনেকক্ষণ, অনেকবার গাইলাম, অনেকবার গাইছি।
খালি গলায়।
আচ্ছা, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে ইয়া হে ইয়া, ও আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে ইয়া। Thank you ভাইয়া, thank you so much.
Okay, thank you so much.